বয়োজ্যেষ্ঠরা বলেন যে চা করতে পারে ভালো, সে নাকি ভালো রান্নাও করতে পারে। আমার কথাটা একদমই মনে হয় না ঠিক, কারণ আমি চাটা মোটামুটি করতে জানলেও রান্নাটা একদম ভালো পারি না। সেদিন আমি চা করছিলাম, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটু আদা থেতো করে দিয়ে দিয়েছিলাম জলে, ফোটানোর পর সেখানে দিয়ে দিয়েছিলাম কিছু এলাচ আর লবঙ্গ। ওইদিকে আমি একটা লিকুইড দুধ জাল দিচ্ছিলাম ঘন করে, সেই দুধটাই পরে আমি অ্যাড করব। কোনো রকম ডাস্ট দুধ কিন্তু আমি সেখানে অ্যাড করিনি। তারপর সেটাকে সুন্দরভাবে হাতা দিয়ে নাড়িয়ে সেটাকে একটু ঘন করে জাল দিচ্ছিলাম, যাতে মোটামুটি অনেকটা কোয়ান্টিটি কমে যায়। দু তিনবার এরকম ফুটিয়ে নিয়ে তারপর আমি চা পাতা অ্যাড করে দিয়েছিলাম। আমি সবসময় একটু বেশি চা পাতাটা দিয়ে ফেলি বলে সেদিন একটু মেপেই চাটা দিয়েছিলাম, যাতে চা পাতা নিয়ে আর কোনো কথা না শুনতে হয়। চা পাতা দেওয়ার পর সেটাকে মোটামুটি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যাতে সেটা সেন্টটা সুন্দরভাবে আসে, তারপর সেটাকে তিনবার ওরকম স্টিম বাড়িয়ে এবং স্টিম কমিয়ে আমি সেটাকে কিন্তু সার্ভ করে নিয়েছিলাম। সার্ভ করতে গিয়ে দেখলাম আমি একদিন বাসন ধুতে গিয়ে সেখানে যে ছাঁকনিটা রয়েছে সেটার হাতলটা ভেঙে দিয়েছিলাম। পরে মাকে এনে দেবো বলেও এনে দিতে পারিনি। যেহেতু মায়ের সুগার, তাই আমাদের বাড়িতে সুগারটা আলাদা করে পরে দিতে হয়। তারপর সেটাকে আমি যে হাতাটা ছিল সেই হাতাটা দিয়ে ঘুটে নিয়েছি, কারণ আলাদা করে চামচ ভরালে সেটা ভরতে হবে, আবার সেটা ধুতে গেলে তো আমার অবস্থা শেষ। আর এদিকে আমি নতুন দুধ, অর্থাৎ সেদিনের আনা দুধটাকে জাল দিচ্ছিলাম। আর বিস্কুটের কোয়ান্টিটি দেখে ভাবছো চা খাবে না বিস্কুট? হ্যাঁ, বিস্কুটটা একটু বেশি খাই। তারপরে ওখানে দেখলাম মাও খাচ্ছে, পাশে গিয়ে আমিও বসে পড়লাম।